মমতা আসার পর খেলার মান গুড়ে এসেছে এবং এই যে মাঠে সবুজ দেখছেন এখন মোটামুটি সাড়ে সাতটা বাজছে এখনো এই ঠান্ডায় অনেক মানুষ আছে খেলাধুলো ফিরিয়ে এনেছে মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি আমি ধন্যবাদ জানাই আবার এই খেলা বীরভূম জেলাতে ব্যাপকভাবে খেলাধুলো ফিরে এসছে গোটা ওয়েস্ট বেঙ্গল আরও বেশি ফিরে এসেছে সবাই মানুষ মাঠে আসুক মোবাইল ছেড়ে মাঠে আসুক খুব ভালো আয়োজন দুর্দান্ত আয়োজন করা হয়েছে দেখেই বুঝতে পারছেন যে এখানে কারু খারাপ বলার কিছু অধিকার নাই আজকে মুখ মুখ্যমন্ত্রীর জন্মদিন আমরা পালন করেছি মুখ্যমন্ত্রী দীর্ঘজীবী হোক ভালো থাকুক সুস্থ থাকুক মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি আমি আগে খেলেছি এখন আর খেলার ক্ষমতা নাই পায়ে পায়ে লেগে আছে তাই বলবো সবুজ মাঠ ফিরে আসছে হ্যাঁ নিশ্চয়ই খেলা তো হবে আজকে কালকে কাল থেকে হবে